দিশেহারা এই হৃদয় আমার শুধু প্রশ্ন করেছে,
এলআরবি বাংলাদেশের ব্যান্ড সঙ্গীত জগতের একটি অন্যতম নাম। দেশের যে কয়েকটি ব্যান্ড দল কিংবদন্তির মর্যাদা অর্জন করেছে তার মধ্যে এলআরবি একটি। গিটার লিজেন্ড আইয়ুব বাচ্চুর নিজ হাতে গড়া এই ব্যান্ড প্রায় তিন দশক ধরে মানুষকে অপূর্ব সুন্দর সব গান উপহার দিয়েছে। অবাক করা ব্যাপার হলো, আইয়ুব বাচ্চুর মৃত্যুর পরেই ব্যান্ডটির কার্যক্রম একদম থেমে গেছে। ব্যান্ডের সদস্যরাও পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। কিন্তু কোথায় আছেন এলআরবির বেঁচে থাকা সদস্যরা? আজকে আমরা সে গল্পই শুনব। দুই হাজার আঠারো সালের আঠারো অক্টোবর ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুবরণ করেন বাংলা ব্যান্ডের কিংবদন্তি নাম আইয়ুব বাচ্চু। তিনি ছিলেন এলআরবি ব্যান্ডের লিড গিটারিস্ট, ভোকাল, গীতিকার এবং সুরকার। তাই তার মৃত্যুর পর ব্যান্ডে এক বিশাল শূন্যতা তৈরি হয়। ভক্তদের মনে প্রশ্ন জাগে, কিভাবে নতুন করে পথ চলবে তাদের প্রিয় ব্যান্ড। ভক্তদের মনে আশা জাগিয়ে দুই হাজার উনিশ সালের মাঝামাঝি সময়ে এলআরবি ব্যান্ডের সদস্যরা এক চমক জাগানিয়া সিদ্ধান্ত নেন। তারা এলআরবি ব্যান্ডের নতুন লিড ভোকালিস্ট হিসেবে জনপ্রিয় গায়ক বালামের নাম ঘোষণা করেন। কিন্তু তাদের এই সিদ্ধান্ত ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে ভক্তদের মাঝে। আইয়ুব বাচ্চুর জায়গায় বালামকে মানতে চাননি অনেকেই। বিশেষ করে আইয়ুব বাচ্চুর পরিবার এটি কিছুতেই মেনে নিতে পারেনি। তারা ঘোষণা করে, এলআরবির নাম করে আইয়ুব বাচ্চুর গান গাইতে পারবে না কেউই। এই নিয়ে আইয়ুব বাচ্চুর পরিবারের সাথে ব্যান্ডের বাকি সদস্যদের তীব্র বিরোধ দেখা দেয়। এরকম পরিস্থিতিতে বালাম ব্যান্ড থেকে বেরিয়ে গেলে নতুন আরেকটি ব্যান্ড বের করেন। কিন্তু আইয়ুব বাচ্চুর পরিবারের সদস্যদের এমন আচরণ অনেক ভক্তদেরও অসন্তোষ করে তোলে। ভক্তদের রোষানলে পড়ে তারা ঘোষণা করে, এলআরবি আইয়ুব বাচ্চুর গান গাইতে পারবে। এরপর বালাম আবার এলআরবিতে ফিরে আসেন। বিস্ময়কর ব্যাপার হলো, এবার বালামকে নিয়ে দ্বিধাবিভক্তি হয়ে পড়েন এলআরবির সদস্যরাই। এদের মধ্যে এক পক্ষ চাইছিল ভোকাল হান্টের মাধ্যমে নতুন গায়ক নিতে এবং অপর পক্ষ চাইছিল বালামকে নিয়েই এগিয়ে যেতে। মতের মিল না হওয়ায় ব্যান্ড থেকে সরে যান গিটারিস্ট আবদুল্লাহ আল মাসুদ এবং ম্যানেজার শামীম আহমেদ।
এরপর এলআরবির প্রতিষ্ঠাতা বেস গিটারিস্ট স্বপন এবং ড্রামার রোমেল মিলে নতুন লাইন আপ গড়ার চেষ্টা করেও ব্যর্থ হন। এর মধ্যে দুই হাজার বিশ সালের শেষের দিকে আইয়ুব বাচ্চুর সব গান সরকারিভাবে সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়। জানানো হয়, আইয়ুব বাচ্চুর লেখা, সুর করা এবং নিজ কণ্ঠে গাওয়া দুইশো বাহাত্তরটি গানের কপিরাইট থাকবে তার পরিবারের কাছে। তাদের অনুমতি ছাড়া আর কেউই এসব গান গাইতে পারবে না। এরপরে কার্যত এলআরবি ব্যান্ডের সামনে এগোনোর স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। এরপর ব্যান্ডের সদস্যরা নিজেদের মতো করে ক্যারিয়ার গোছানোর কাজে মনোযোগ দেন। বর্তমানে গিটারিস্ট আবদুল্লাহ আল মাসুদ সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন, অন্য শিল্পীদের জন্য গান বানাচ্ছেন। প্রায় পঁচিশ বছর ব্যান্ডের সাথে থাকা ম্যানেজার শামীম আহমেদ থাকেন যুক্তরাজ্যে। আরেক সদস্য রোমেলের খোঁজ কেউ জানেন না, আর বেস গিটারিস্ট স্বপন বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। কারো সাথেই কারো যোগাযোগ নেই বর্তমানে, এমনকি দেখাও হয় না বহুদিন। দেখা করার কোনো পরিকল্পনাও নেই অদূর ভবিষ্যতে। সব মিলিয়ে এলআরবি যেন হারিয়ে গেছে কালের নির্মম নিয়মে। আইয়ুব বাচ্চু আর এলআরবি যেন কেবলই এক নস্টালজিয়ার নাম। আইয়ুব বাচ্চুকে নিয়ে নস্টালজিয়ায় ভোগেন তার বন্ধু কুমার বিশ্বজিৎ। মৃত্যুর আগে শেষ দেখাতে আইয়ুব বাচ্চুকে তিনি বলেছিলেন, আমি মারা গেলে তুই আমাকে কাঁধে নিবি। সেই ঘটনার কথা জানতে ক্লিক করুন ইন স্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।
যে তোমাকে সুখের আশা দিয়ে।